আজকে ফ্যাক্টরির মধ্যে একটা ঘটনা ঘটছে, মানে মা কি জিনিস দেখেন। আমার পাশে এক কলিগ, মানে তার মেয়ে 18 বছর শুরু, ইউনিভার্সিটি বন্ধ, এই জন্য এই মাস থেকে কাজ শুরু করছে। এখানে ইতালিতে আছে যারা লেখাপড়া করে, যখন 3 মাস সামারের সময় স্কুল বন্ধ থাকে তখন বাধ্যতামূলক প্রত্যেকটা ফ্যাক্টরিতে তাদেরকে নিতে হয়। তো ছোট মানুষ, মাত্র 18 বছর শুরু, হে সকালে না খাই খালি পেটে আসছে, আবার কালকে অনেক রাত্রে ঘুমাইছে। এখন সামার, বন্ধু বান্ধব লই ঘুরছে গেছে। যাই হোক, এখানে 2 ঘন্টা কাজ করার পরে হের মাথাটা একটু ঘুরে উঠছে, ঘুরে উঠছে। আর আমারে বলছে, আমি সাথে সাথে যে রেসপন্সিবিলিটি আছে পিছনে যে দায়িত্ব আছে তাকে বলছি, হে নিয়ে মাথাটাতে পানি দিয়ে ঠিক কিছুক্ষণ বসাসে। বসানোর পরে 15-20 মিনিট পরে যখন একটু ভালো লাগছে আবার সে কাজ শুরু করছে। আমার পাশে তো হেরে মানে সবাই যখন জিজ্ঞেস করছে এখন কি অবস্থা, এখন কেমন লাগে, সে কিন্তু খুব সুন্দর হাসি খুশি বলছে হ্যাঁ ভালো লাগে। ঠিক তার মা যখন আসি জিজ্ঞেস করছে, মা ওই ফ্যাক্টরিতে কাজ করে, মা আসি একটু পর পর জিজ্ঞেস করে না, মা যতবার জিজ্ঞেস করে সে শুধু আমি ভালো আছি, আমি ভালো আছি, মানে একদম রাগ করি। আবার মা একটু পর আসি কয় হ্যাঁ একটা চকলেট খাবি বা এটা খাবি বা কেন সকালে কিছু খাই আসিস না, যাই কিছু খাই আয়, মানে সে বিরক্ত মা যে এগুলো বলতেছে। তখন আমি চিন্তা করছি, ইস, মা দেখি তো মার মন বসেন না, মা কতবার আসি জিজ্ঞেস করতেছে, অথচ মেয়ে আমাদের সবার সাথে কি সুন্দর হাসি খুশি উত্তর দেয়, মা যখন জিজ্ঞেস করে তখন সে বিরক্ত ভাব দেখায়। তা সত্যি মা বাবার সাথে যেভাবে রাগ দেখানো যায় মনে হয় না আর বিয়ের পরে হাজবেন্ডের সাথে আর কারোর সাথে মনে এরকম রাগ দেখানো যায় না। তবে হাজবেন্ডের সাথে রাগ দেখালো হাজবেন্ড আবার উল্টো রাগ দেখায়, কিন্তু মা আর বাবা মানে কোনো রাগে দেখায় না। তাই আজকে আমার কাজ করতে করতে আমি চিন্তা করছি, ইস, মা একটু পর পর আসে জিজ্ঞায় আর মেয়ে বিরক্ত হয়, মা একটু পর পর আসে জিজ্ঞায় তার মা বিরক্ত হয়। এই জন্য বলবো যাদের এখনো মা জীবিত আছে, মা বাবা অবহেলা করবেন না, সম্মান করবেন। কারণ মার মতন আর বাবার মতন আপনার কাউকে পাবেন না, কাউকে পাবেন না। নিঃস্বার্থ ভালোবাসা, নিঃস্বার্থ ভালোবাসা। এই যে মেয়েটা অসুস্থ হয়েছে অথচ তেমন কিছু না, কিন্তু মার কাজে মন বসে না। মা যে কতবার আসে জিজ্ঞেস করছে আর মেয়ে প্রত্যেকবারে রাগ করে উত্তর দিচ্ছে। তাই সবাই সবাই মাকে সম্মান করবেন, ভালোবাসবেন। আর এখন গরম তো এই জন্য, আর এদের বয়স কম তো, এরা একটু মানে আর এই দেশে দেখেন কি সুন্দর এই 3 মাস কাজ করে এরা কিন্তু এদের যে ঘোরাফেরা করবে বা যাদের আছে অবস্থা একটু খারাপ, এই যে নতুন ক্লাস যখন শুরু হবে অনেক টাকার বই টই কিনতে হবে, তখন এই 3 মাসের টাকা দিয়ে অনেক মানে সাহায্য হয়। আর বাধ্যতামূলক প্রত্যেকটা ফ্যাক্টরি এই ধরনের বাচ্চাদেরকে নিতেই হবে।
তবে 18 বছরের আগে না, কারণ 18 বছরের আগে নিয়ম নাই কন্ট্রাক্ট করা। হয়তো অনেকে আছে আঙ্কুর বাগান বা ফলের বাগানে ন্যারো কাজ করে কন্ট্রাক্ট ছাড়া, সেটা আলাদা। কিন্তু কমপক্ষে 18 বছর লাগবে ফ্যাক্টরিতে বা যে কোনো অফিস আদালতে যদি কাজ করে। সুন্দর নিয়ম না? আজকের গল্পটা কেমন লাগলো? কারণ বাইরে হওয়ার সাথে সাথে শেয়ার করছি। আমার কাছে মানে তখন আমার আম্মুর কথা মনে উঠছে, কারণ আমি আমার আম্মুর সাথে কারণে বিনা কারণে রাগ দেখাই, বুঝছেন, টেলিফোন করে করি, কিন্তু পরে আবার কই রাগ দেখার একটা মানুষ আছে, আল্লাহ পাকে যেন আমার মাকে আমি যত বছর বেঁচে থাকি যেন বেঁচে থাকে, যেন এরকম রাগ দেখাতে পারি, ভালোবাসতে পারি। মান অভিমানের একটা জায়গায় হলো মা। আচ্ছা যাই, আমি নিজে অনেক টায়ার্ড, প্রচুর গরম তো। ওকে, আল্লাহ হাফিজ।